তো আজকে আপনার যে ব্যাটগুলি দেখাবো এটা হচ্ছে অরিজিনাল এমকেএস এর bat বা এটা হচ্ছে ড্রাগনটা।
ওকে, ড্রাগন,
ড্রাগনটা মুন্না ভাই ঢাকা শহরের মধ্যে, মানে ঢাকার মধ্যে আমি ফার্স্ট আনছি ড্রাগনটা ভাই।
এটা ড্রাগনটা।
বিমানবন্দর গেছে গা ভাই, ওই নামছে, ওই যে নামছে। এটা কাঠের ওজন খুবই ভালোই দেখেন, দেখছেন মানে চুকাটা খুবই ভালো ভাই, কিছু হবে না ভাই।
ও, কিচ্ছু হয় না ব্যাটের। ঠিক আছে। হুম, এটা কি নতুন আসছে?
এটা হচ্ছে 5000 টাকা, 5000। নতুন স্টিকার আপডেট ভাই, তিনটা কালার ভাই, অসাধারণ।
I
দেখেন এটা ওয়েটটা দেখেন কত, এটা 950 গ্রাম।
ওকে
তো আমার এখানে 900 950 গ্রাম পর্যন্ত পাবেন। সাথে কি কি পাবেন? বাংলাদেশের মধ্যে সুচিলের মধ্যে মুন্না ভাই দিচ্ছে শুধু আপনাদের হোম ডেলিভারি ফ্রি, প্রত্যেক ব্যাটের সাথে ইনার ফ্রি।
ওকে
ভাই অনেকে বলে ভাই মুন্না ভাই আমরা খুঁজি পাচ্ছি না, ফোন ধরে না। ভাই আমরা প্রচুর কাজে থাকি, প্রচুর কাজে যাই ভাই। এটা হচ্ছে প্লাটিনাম ভাই।
ওকে
আর এই দেখেন কয় গ্রাম, 900 গ্রাম।
900।
এটা কিন্তু 3500 টাকা।
ওকে, এটা 3500।
সব আমার পিতাও আছে না।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম অরিজিনাল এমকেএস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমকেএস ব্যাটের কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, এমকেএস এর কিরকম কালেকশন আছে ভাই?
ভাই এম কিছু তো আমার ডিলারশিপ আগেও বলছি আপনাদের, যেখানে এখানে কায়েস ভাই আসছে সবাই জানে, চেস মিরাজ ভাই আসতেছে ইনশাল্লাহ।
হুম
যেহেতু আমাদের একটা বিশাল বড় টুর্নামেন্ট শুরু হয়েছে, বিশাল বড় টুর্নামেন্ট, যেটা হচ্ছে 1 লক্ষ টাকা চ্যাম্পিয়ন্স ভাই।
ওকে,
ওখানে আমরা মিরাজ ভাইকে আনবো, শাহিন ভাই আসবে, কায়েস ভাই আসবে।
আচ্ছা,
আমার ওনাকে আমন্ত্রণ দিয়েছি, এটা ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলে ভাই। ওখানে আমি নিজে খেলাধুলা করি, প্রত্যেক বছর একবার ফিল্ডে আমি এক মাস আমাদের খেলা হয়।
হুম
তো আজকে আপনার যে ব্যাটগুলি দেখাবো এটা হচ্ছে অরিজিনাল এমকেএস এর bat.
ওকে, আচ্ছা,
এমকেএস এর bat কিন্তু ডিলারশিপ কিন্তু আমরা, আপনারা জানেন এখন বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরে 64 জেলা এবং 64 জেলার বাইরে ভাই, হ্যাঁ সব জায়গায় কিন্তু এমকেএস bat কিন্তু আল্লাহর মধ্যে বিখ্যাত এখন, যেহেতু অরিজিনাল ভাই।
হুম হুম
আজকে একটু নকিং করবো, কিছু জাস্ট দেখাবো আপনাদের, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা,
এতদিন তো আমার bat দেখাইছি, খেলা দেখানো হয় নাই, জাস্ট দেখাবো আজকে ভাই।
হুম ওকে, এটা কি bat ভাই?
প্রত্যেক ভাই এটা হচ্ছে ড্রাগনটা।
ড্রাগন।
ড্রাগনটা মুন্না ভাই ঢাকা শহরের মধ্যে, মানে ঢাকার মধ্যে আমি ফার্স্ট আনছি।
হুম 5000।
এটা হচ্ছে 5000 টাকা, 5000, 5000 টাকা। এটা আপনি 10-12 টাকা বিক্রি করতে চান, 10-12 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
ঠিক আছে, অনেক সুন্দর ব্যাট।
অনেক শ্রীলঙ্কা ভাই, যেটা শাইন ভাই আপনি নিজে হাতে তৈরি।
হুম
আর এমকেএস কোম্পানি এমন একটা কোম্পানি যেটা বাংলাদেশের মধ্যে সবাই এখন চিনেন। আর ওনাদের কিন্তু এখন প্রচুর পরিমাণে আমরা তিনটা bat দেখাবো আপনাদের আজকে।
হুম
নতুন নতুন স্টিকার আসছে যাই ভাই দেখেন, একটা হচ্ছে প্লাটিনাম, ঠিক আছে, একটা হচ্ছে প্লাটিনাম, এটা হচ্ছে প্লাটিনাম ভাই।
আচ্ছা, হুম ওকে,
আর আগের মতো কিন্তু এখন নাই, এখন সব আপডেট ভাই, ঠিক আছে।
ঠিক আছে,
আগে কি জানি না ভাই, দেখেন আপনি গ্রামটা দেখেন কয় গ্রাম, এই দেখেন কয় গ্রাম, 900 গ্রাম, ঠিক আছে।
ওকে, 900 গ্রাম। ওকে,
আর মুন্না ভাই সব স্পেশাল bat ভাই। আর মুন্না ভাই হচ্ছে বাংলাদেশের মধ্যে একজন এমকেএস ডিলারশিপ, ঠিক আছে, ঢাকার মধ্যে হোক ষষ্ঠী জেলার মধ্যে হয়।
হুম
আর মুন্না ভাইয়ের কাছ থেকে যারা নিবেন, আগে বলে দেই, প্রত্যেক ব্যাটের সাথে অরিজিনাল কাভার পাবেন, অরিজিনাল কাভার প্রত্যেক ব্যাটের সাথে।
হুম ঠিক আছে, ফ্রি থাকবে।
এখানে যা bat আছে আমাদের কাছে এমকেএস সব যাবে। অরিজিনাল কাভার পাবেন একটা, অরিজিনাল ইনার পাবেন একটা ভাই, বলে দেই অরিজিনাল ইনার পাবেন একটা, প্রত্যেক ব্যাটের সাথে এই ধরনের ইনার পাবেন একটা, ঠিক আছে।
ওকে, হুম ওকে, ফ্রি থাকবে।
আমাদের কিন্তু কথা কাছে কিন্তু মিল আছে, ঠিক আছে। আপনারা কিন্তু পাবেন কথা মিলেছে।
হুম
ইনারটা যখন ধরবেন ব্যাটের টাইমিং করতে কিন্তু খুবই সুবিধা, ঠিক আছে।
ওকে,
মানে হাত পিছলাবে না, ফসকাবে। অনেক কাছে ঘামের সময় হাত কিন্তু পিছলায়, ঠিক আছে, অনেক সমস্যা হয়।
হুম হুম
তো ওই সমস্যাগুলো হবে না, আপনি ব্লিপ করতে হবে না আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে ইনারটা ভাই, প্রচুর খেলছে ভাই, প্রচুর।
ওকে,
বিএসপি বলেন, ইসলাম চারা বলেন, সব খেলছে। আরেকটা bat আসছে হচ্ছে ভাই নাগিন, এটা কিন্তু 3500 টাকা, সব এমআরপি দেওয়া আছে না।
হুম ওকে, এটা 3500।
এটা হচ্ছে 3500 টাকা।
ঠিক আছে, প্লাটিনাম।
প্লাটিনাম, এটাও কিন্তু কোকোনাট শ্রীলঙ্কা কাঠ।
ওকে, শেপটাও চেঞ্জ করছে।
আরেকটা আছে হচ্ছে আপনার হচ্ছে নাগিন, এ হচ্ছে নাগিন ভাই, নতুন স্টিকার আপডেট, নতুন স্টিকার আপডেট ভাই।
হুম ওয়াও ভাই, এটা কি নতুন আসছে?
তিনটা colour, yellow colour, blue colour, yellow blue, আর হচ্ছে আরো কালার আছে ভাই, ওই যে হোয়াইট কালার, সবুজ কালার, যা যেটা ভালো লাগে আমরা দেখাবো।
IPL addition. হ্যাঁ, হুম ঠিক আছে।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ধামাকা ভিডিও থাকবে আজকে ভাই, কথা হবে না, আমরা কাজে বিশ্বাসী, ঠিক আছে।
হুম
প্রত্যেক ব্যাটে আমার নকিং করে দেখাবো, প্রত্যেক ব্যাটই, আর খুবই ভালো, মানে ভাই অসাধারণ।
ওকে,
দেখেন এটা ওয়েটটা দেখেন কত, দেখছেন 900 গ্রাম, এটা 950 গ্রাম।
হুম
তো আমার এখানে 900 950 গ্রাম পর্যন্ত পাবেন।
ওকে,
ব্যাটের শেপটা দেখছেন ভাই, অসাধারণ ভাই, এক কথা বলা যায় মানে সুপার হিট, সুপার হিট।
হুম হুম 9 ইঞ্চি। হুম
আপনি অনেক সময় আপনারা কিনেন, আপনারা এগুলিতে খেলেন না, আমি নিজে মারে খেলতেছি।
হুম
আপনারা যেগুলি আছে জেডি অরিজিনাল, সেঞ্চুরি অরিজিনাল, ভাই এর থেকে হাজার গুণে ভালো, মানে হাজার গুণে ভালো, অনেক ভালো।
হুম ওকে,
আপনার টাইম করে দেখেন অনেক ভালো। আমি আসলে টাইম করে দেখিয়ে দেন, তিনটা ব্যাট আছে দেখি একটু টাইম করে দেখি ভাই কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেক ব্যাটে কিন্তু আছে ভাই। ড্রাগনটা দিয়ে দেখি একটু, হ্যাঁ ড্রাগনটা, এটা হচ্ছে ড্রাগন, এই দেখেন এটা হচ্ছে ফুল ড্রাগন bat, ঠিক আছে, ড্রাগনটা ভাই, ঠিক আছে।
হুম ওকে, এটা ড্রাগনটা। হুম
ধরো তো বলতো তো একটা দিই, দেন কোন জায়গায় যায় দেখেন।
আচ্ছা আচ্ছা, স্ট্রোক দেখাবো আজকে আমরা।
বিমানবন্দর গেছে গা ভাই, লে লে ওই নামছে, ওই যে নামছে।
ওকে,
এটা যদি এটা টাইমিং করে দেবো, এটা হচ্ছে নাগিন ভাই, নাগিন, হ্যাঁ নাগিনটা,
আচ্ছা নতুনটা। ওকে, এটা হচ্ছে নতুন ব্যাটটার স্ট্রোক।
এটা হচ্ছে আমার নতুন bat নাগিন।
হুম ওকে, মোটামুটি ভালোই কিন্তু স্ট্রোক।
আমরা তিনটা দিয়ে প্র্যাকটিস করে দেখলাম ভাই। এটা হচ্ছে মানে ভাই ছোট মরিচের জাল কিন্তু বেশি, আগে বলি এটা হচ্ছে সবচেয়ে কম দামি এমকেএস এর 35 টাকা রেট যেটা, এটা 35 টাকা।
হুম হুম
এটা কিন্তু কোকোনাট, এটাও কিন্তু কোকোনাট bat.
হ্যাঁ হ্যাঁ, ওকে, শ্রীলঙ্কান উইলো।
আর এটা হচ্ছে এমকেএস এর অরিজিনাল, যেটা ইমুল ভাই, ইমুল কাইস ভাইয়ের, আর হচ্ছে আমাদের মিরাজ ভাইয়ের, বাংলাদেশের মধ্যে মানে শ্রীলঙ্কা কারের, আর বাংলাদেশের মধ্যে মানে প্রোডাক্ট তৈরি।
হ্যাঁ, আচ্ছা ভাই, কোনটার প্রাইস কত?
এটা হচ্ছে 4.5। ধরুন তো একই bat, নাগিন bat, মানে স্টিকার চেঞ্জ, এক এক সময় এক এক ধরনের স্টিকার আসে ভাই।
ওকে ওকে, 4500।
স্টিকার ডাজ not matter, হ্যাঁ এক এক সময় এক ধরনের স্টিকার আসে।
ওকে, 4500।
তারপর হচ্ছে 1500। এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় আইটেম ভাই, ঠিক আছে, ড্রাগন, এটা হচ্ছে 5000 টাকা লেডিস।
ড্রাগন, ঠিক আছে, এটা কিন্তু একদম লেটেস্ট bat. হ্যাঁ,
আর সবগুলো আপনার 900। এটার কার্ড বললে তিনটা কিন্তু তিন ধরনের কার্ড, আপনি দেখেন তিনটা কিন্তু তিন ধরনের কার্ড,
ওকে, হুম হুম, ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
আর প্রাইসটাও তিন রকম।
প্রাইসটা তিন রকম, এটা হচ্ছে এটাও শ্রীলঙ্কার কার্ড, এটাও শ্রীলঙ্কার কার্ড, এটাও শ্রীলঙ্কার কার্ড, তিনটা তিন কোয়ালিটির মধ্যে কার্ড পাবেন।
হুম হুম,
সাথে কি কি পাবেন? বাংলাদেশের মধ্যে সুচিলের মধ্যে মুন্না ভাই দিচ্ছে শুধু আপনাদের হোম ডেলিভারি ফ্রি। এক নম্বর হচ্ছে প্রত্যেক ব্যাটের সাথে ইনার ফ্রি।
ওকে,
ভাই অনেকে বলে ভাই মুন্না ভাই আমরা খুঁজি পাচ্ছি না, ফোন ধরে না। ভাই আমরা প্রচুর কাজে থাকি, প্রচুর কাজে যাই ভাই।
হুম
এই যে র্যাকেটের কালেকশন দেখছেন, এই যে র্যাকেটের পাওয়ার কক, ইউনেস কক, মানে প্রচুর র্যাকেট উঠতেছে আমাদের। তো এর ভিতরে ভাই আপনাদের আমি সময় দিই, এটা অনেক কিছু।
হুম
এখন আমার একটু পরে খেলা আছে ভাই, আমি অঞ্চল মুসলিম মাঠে, ঠিক আছে। তো আমাদের হচ্ছে যারা নিবেন আমাদের লোকজন আছে, ম্যানেজার থাকে, সবাই থাকে, ওদের কাছে আজকে অনলাইনে যদি যোগাযোগ করেন আমি ফোন ধরি, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি। আর আমার কাছে বিশেষ করে সব bat আসে ভাই, সব প্লেয়ার এডিশন bat and কি স্পেশাল তৈরি bat, এটা সবখানে আপনারা পাবেন না।
হুম, ওকে
হ্যাঁ এই দেখেন ব্যাটটি দেখেন, সব special, হ্যাঁ স্পেশাল মানুষ, স্পেশাল bat, ঠিক আছে।
okay, special bat dragon. আচ্ছা, হুম হুম,
দেখেন কোথা যেটা ভাই, এটা হচ্ছে 5000 টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে এটা দুইটা কালার ভাই, একটা হচ্ছে পিঙ্ক কালার দেখেন, এখানে কিন্তু এভেলেবেল bat আছে। আমি দেখেন কার্টুন দেখছেন, আজকে আমাদের 4 কার্টুন মাল আসছে।
ঠিক আছে, হুম, ওকে,
এই দেখেন, যার ভিতরে আসেন, এদিকে আসেন, ভিতরে আসেন, আমি দেখাই। আমরা ভাই হাতে কাছে বিশ্বাসী, দেখেন ভিতরে দেখেন, এই সব কিন্তু এমকেএস ভাই, দেখেন সব কার্টুন কার্টুন মাল পাবো, 3 কার্টুন এখনো মাল ভিতরে আছে, দেখেন 3 কার্টুন মাল এখনো ভিতরে আছে ভাই, সব bat, সব bat ভাই, সব এমকেএস এর bat.
হুম, ওকে, ঠিক আছে, এগুলো সব bat না? ঠিক আছে, হুম
যেহেতু এমকেএস এর প্রচুর কালেকশন, আর অতি তাড়াতাড়ি আপনারা অর্ডার করবেন, আমাদের মালামাল থাকে না, ঠিক আছে।
হুম,
আর আমাদের মালগুলি খুবই প্লেয়ার এডিশন bat, ঠিক আছে। এটা হচ্ছে পারিনাম ভাই, দেখেন কত ওয়েট, এ দেখেন আমি দেখি আপনাদের কত ওয়েট, দেখেন মাত্র 900 গ্রাম, ঠিক আছে।
900 গ্রাম, হুম,
এটা আপনার টেনশন করার কিছু নাই ভাই, মাত্র 900 গ্রাম, মাত্র 3500 টাকা।
3500,
সাথে কিন্তু 5টা আইটেম পাচ্ছেন। কি কি পাচ্ছেন? একটা গ্রিপ, একটা inner free, home delivery free, তারপর হচ্ছে স্টক পেপার, যাবে শুধু এই bat না, শুধু প্রত্যেকটা ব্যাটের সাথে মুন্নাবার কাছে আছে।
হুম হুম, ওকে, ঠিক আছে,
নেক্সট ভিডিও আরো ধামাকা থাকবে, এই ভিডিও সুপার ধামাকা ভাই। তারপর হচ্ছে নাগিন, নাগিনের শেপটা দেখছেন, মেড ইন বাংলাদেশ, ঠিক আছে, মেড ইন বাংলাদেশ ভাই, লোগো দেওয়া আছে, এমআরপি দেওয়া আছে, সাইডে লোগো দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম, লেটেস্ট, ওকে, দেখি একদম লোগো দেওয়া আছে। হ্যাঁ, ঠিক আছে,
আর প্রত্যেকটা ব্যাট আপনাদের দেখাবো, শুধু দেখেন। এটা হচ্ছে 4.5 ভাই, এটাও আপনার অসাধারণ, এটা আপনার খুব ভালো।
4.5,
এই দেখেন, এটা হচ্ছে রেগুলার বল, যেটা আমার টুর্নামেন্টে খেলি সবসময়, দেখছেন, শুধু হালকা নকিং করে দেখেন।
ওকে,
আমরা দেখাইছি ভাই, ভাই ট্যাপ টেনিস বললে কিন্তু আমার এনার্জি প্রয়োজন, ট্যাপ টেনিস আর cricket বল হচ্ছে কবজির প্রয়োজন, এতটুকু ভাই, এতটুকু ব্যবধান, ঠিক আছে।
হুম হুম, টাইমিং, হুম,
যেহেতু খেলতে খেলতে পর্যন্ত আসছি ভাই, এখন খেলি না, এখন খেলাই, ঠিক আছে। যেহেতু আমরা প্রত্যেক বছর টুর্নামেন্ট নেই খেলার জন্য, এদের এমকেএস কোম্পানি থেকে যে আমাদের নাম সহ লোগো সহ চলে আসে ভাই।
ওকে,
এটা হচ্ছে এভেলেবেল bat, ঠিক আছে জাহিদ ভাই, যাদের সব bat সব, হ্যাঁ ব্লু কালার আছে, সবচেয়ে ব্লু কালারটা বেশি বেশি চলে, এই জন্য ব্লু কালারটা বেশি আনা।
হুম হুম, এমকেএস এর অনেক কালেকশন,
আর প্রত্যেকটা ব্যাটে কিন্তু ওজন হচ্ছে ভাই স্পেশাল, আমরা স্পেশাল বলে করে আনি, নিয়ে আসি ভাই।
নিয়ে আসছেন, হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা ব্যাটের ফিনিশিং দেখেন, এটা কিন্তু সিএ 10,000 শেপ।
ওকে, আচ্ছা আচ্ছা।
আমি বলে দিই, এটা কিন্তু উডকাটের, শ্রীলঙ্কার উডকাটের, আর সিএ 10,000 শেপের কিন্তু দেখেন, শেপটা দেখছেন সম্পূর্ণ 5 ইঞ্চি কিন্তু, ঠিক আছে।
হুম, ঠিক আছে, মানে এটা একটু চওড়ার ভিতরে। ঠিক আছে।
আসলে এটা খেলে আমি নিজে মাঠে দিছি, 3টা ব্যাট দিছি ভাই, 3টা ব্যাট দিছি আমি নিজের মাঠে।
হুম,
এই দেখেন প্রত্যেকটা ব্যাটে দেখছেন ভাই, হালকা দেখবেন কতটুকু হালকা, এই দেখেন, দেখেন কত গ্রাম, এটা 850 গ্রাম, ঠিক আছে, 850 ভাই।
ওকে, এগুলো হচ্ছে 3500। ওকে, 850-র নিচে।
আমরা কিন্তু কাজে বিশ্বাসী, ঠিক আছে।
ঠিক আছে, 850-র নিচে।
এখানে যা বলবো সব স্ট্রেট ফরওয়ার্ড। এটা উডকাট, শ্রীলঙ্কার উডকাট।
হুম,
তারপর চলে যাবে একটা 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 কার্টুন, এটা হচ্ছে আপনার নাগিনটা, ঠিক আছে, এটা হচ্ছে নাগিনটা।
ওকে
স্টিকারে কিন্তু ভাই দেখেন শেপটা দেখেন, ফুল ফ্রেশ, মানে কার্ডের ফিনিশিং, আউটলুকিং আর ভিতরের লুকিং, যত লুকিং আছে ভাই, স্টিকারের লুকিং দিচ্ছেন সম্পূর্ণ এম্বোজ করা, একদম আপডেট।
ওকে, এটাও নতুন স্টিকারের না? ওকে, হুম, ওয়াও, এটা কিন্তু নতুন আসছে।
এগুলো আপডেট ভাই, নতুন স্টিকার। আমি আবার বলতে sticker does not matter, sticker প্রচুর স্টিকার আসে দেখেন, এখানে কিন্তু আরো 5টা স্টিকার আছে আমাদের কাছে, এমকেএস এর আরো 5টা স্টিকার আছে।
hmm, ঠিক আছে। হুম হুম, ওকে,
তো যা যখন যেটা থাকবে সেটাই নিবেন। এই দেখছেন ফিনিশিং ভাই, ফিনিশিং ভাই সুপার।
ঠিক আছে। হুম
এই টু গার্ডটা আমি আসলে আজকে এটাও দেখাবো যে একটা গত আজকে 3টা ব্যাট দিয়ে 3টা ভাঙবো ভাই, গুড়া করে ফেলবো, গুড়া।
হুম, আচ্ছা,
এটা আমার লাস্টে দেখাবো আপনাদের, ফার্স্ট ইমেজিং থাকবে, ঠিক আছে।
হুম,
তো এটা হলো এমকেএস অরিজিনাল খোদা করা, দেখছেন একদম খোদাই করা, ঠিক আছে।
ওকে, একদম খোদাই।
এটা এমকেএস এর নাগিন না, এটা হচ্ছে 4.5 জাহিদ ভাই, 4500, ঠিক আছে।
হুম, ওকে, 4500। ওকে, হুম হুম
তারপর হচ্ছে এটা হচ্ছে ড্রাগন, ড্রাগন ব্যাটটা আবার দেখে আপনাদের নিশ্চয়ই ড্রাগন, এটা সবচেয়ে বেশি আকর্ষণীয় 5000 টাকা।
হুম, 5000।
এটা প্রচুর টাকা বেশি কিনা, প্রত্যেক কার্ডের সাথে কার্ড কিন্তু মিলবে না, আমি বারবার বলে দিই।
ঠিক আছে।
এ দেখেন নাগিনের কার্ডটা দেখছেন, আর ইয়ার কার্ডটা দেখেন, তিনটা ব্যাটে কিন্তু কোকোনাট bat, তিনটা bat হচ্ছে কোকোনাট bat.
হুম, ওকে, হুম হুম, ড্রাগন হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম না?
আর সবচেয়ে হাই ভাই, এগুলো যদি পাকিস্তান থেকে আসতো, আমি বলে দিই, যদি পাকিস্তান থেকে আসতো তাহলে একটা ব্যাটের দাম পড়তো 10,000 টাকা, ঠিক আছে, 10,000 টাকা পড়তো শুধু পাকিস্তান যদি আসতো, ঠিক আছে।
হুম, ওকে,
যেমন এই যে এটা যদি পাকিস্তান থেকে আসতো, এটার দাম পড়তো 6,000 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
তো বাংলাদেশের bat তো আসলে আপনি মূল্য দিতে শিখেন, এটা সবচেয়ে বড় জিনিস, মূল্য দেন।
হুম
আর এইসব ব্যাটগুলি আমাদের প্রবাসীর কাছে বেশি, প্রবাসের মানুষের আমি স্যালুট জানাই কি জন্য ভাই, ওনারা কিন্তু প্রচুর bat কিনে, প্রচুর।
হুম,
আপনি আমেরিকা বলেন, দুবাই বলেন, শ্রীলঙ্কা বলেন, যে কোনো দেশে আমরা bat পাঠাই।
ওকে,
আপনাদের লোক থাকবে বাংলাদেশ, পাঠানোর দায়িত্ব আপনাদের। আমি সত্যি জেলার মধ্যে মাল দিয়ে দিব, আপনারা শুধু নিয়ে যাবেন, ঠিক আছে। এই যে এভেলেবেল bat ভাই, দেখছেন, দেখছেন অ্যাভেলেবেল bat, নাগিন bat, এই লাল colour sticker, blue colour sticker, এই যে স্টিকার, এরকম প্রচুর bat আমাদের অ্যাভেলেবেল প্রতিদিন আসতেছে দেখেন।
ঠিক আছে। হুম হুম,
আর প্রত্যেক ব্যাটে ভাই সুপার। এই আরেকটা স্টিকার দেখাই, নাগিনের ইয়েলো কালার স্টিকার ভাই, সুপার না, সম্পূর্ণ এমবোজ, ফুল এমবোজ ভাই, দেখছেন কাঠটা দেখছেন আপনার লাল, এটা কিন্তু লাল কাঠ, অরিজিনাল পুষ্পা কিন্তু ভাই।
আচ্ছা, ইয়েলো। হুম হুম হুম, ওয়াও, ঠিক আছে, নতুন। একদম লাল কাঠের। আচ্ছা, পুষ্পা।
আমরা কিন্তু বিনোদন দেই, খুব ভালো লাগে, আমি মাঝে মাঝে কথা বলি, খুব মজা মজা কথা বলি।
হুম, পুষ্পা।
এটা কিন্তু পুষ্পা, আমি এটার নাম দিচ্ছি পুষ্পা, অনেকে বলে কি জানি না, কিন্তু আমি নাগিন পুষ্পা বলি এটাকে, ঠিক আছে।
আচ্ছা,
আর ভাই আমার কাছে ব্যাটগুলো খুবই ভালো লাগে।
হুম
আর এমকেএস ব্যাটটা হাতে থাকলে অন্য একটা ইমেজিং লাগে। এটা হচ্ছে এমকেএস অরিজিনাল ডিলারশিপ। আমি ঢাকার মধ্যে, যেমন সুচি জেলার মধ্যে আমি একটা উন্নত মানুষ, আশুলিয়া জেলার মধ্যে ওকে চিনেন সবাই।
হুম,
মন্দাকে যে bat নিবে আপনারা অনেক জায়গায় এখন অনলাইন হয়ে গেছে, আর মুন্না ভাই 2012 সাল থেকে আজকে অনলাইন জগতে আছে।
ওকে,
আর সবাই জানেন যে মুন্না ভাই কি সার্ভিসটা দেয়, আর স্পেশাল ভাবে আমি সার্ভিসটা দেই, কাস্টমার হ্যাপি তো ভাই মুন্না ভাই হ্যাপি।
হুম,
সবাই মনে মনে রাখবেন, এটা সব জিনিস। এই দেখেন প্রত্যেক ব্যাটের ফিনিশিং দেখছেন,
ঠিক আছে। হুম, অনেক কার্ভ।
সাইড লুকিং, এই যে এর সাইড লুকিং, ঠিক আছে, মেড ইন বাংলাদেশ, মানে যে ডক্টর আমাদের শাহিন ভাই, ঠিক আছে, ইমরুল কায়েস ভাই আর মেহেদী হাসান মিরাজ ভাইয়ের bat, কোম্পানি bat, তার ডিলারশিপ আমরা, আমাদের নাম্বার আছে, পার্সোনাল কথা বলি।
হুম হুম
আর সবার জন্য দোয়া করবেন, এটা সবচেয়ে কামনা জিনিস।
হুম,
আর ব্যাটের ভাই অতুলনীয়, মানে ব্যাটের নিয়ে বলার কিছু নাই।
ওকে,
যদি খারাপ হয় আপনি একদিন কিনবেন আমার কাছ থেকে, আমি এই গ্যারান্টি দিয়ে দিই আপনাকে।
হুম, আচ্ছা এটা,
আপনি একদিন কিনবেন, কেনার পরে যদি খেলবেন, খেলার পরে যদি কোনো প্রবলেম হয় আপনি চেঞ্জ করে মানি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম, ঠিক আছে। এটা কত ভাই?
এটাও 4.5, 4500 নাগিনটা।
4500। ওকে,
জাহিদ ভাই তিনটা ব্যাটে কিন্তু নাগিন, তিনটা ব্যাটে হচ্ছে কোকোনাট bat.
আচ্ছা, হুম
বাংলাদেশের মধ্যে যদি ফার্স্ট এটা ভেঙে কিন্তু আমি দেখাইছি আপনাদের, ঠিক আছে।
হুম,
আবারও সেকেন্ড টাইম আবারও দেখাইতেছি কেন, এটা হচ্ছে ড্রাগন, এটা কাঠের ওজন খুবই ভালোই দেখেন, দেখছেন, এগুলো ভাঙার কোনো স্কোপ নাই ভাই, মানে চুকাটা খুবই ভালো ভাই, কিছু হবে না ভাই।
ও মানে কিচ্ছু হয় না ব্যাটের। ঠিক আছে, ওকে,
আমি একদম 90 কেজি ভাই, আমার হাতের ব্যালেন্স প্রচুর ভাই, ঠিক আছে।
হুম, ঠিক আছে,
মেশিন বেলন এক ধরনের মেশিন, এক ঘুষিতে 99 নেয়, এরকম আমরাও পারি ভাই।
হুম,
দেখেন আরেকটা দেখাই, এই দেখেন আরেকটা দেখাই, এটা হচ্ছে নাগিনটা ভাই, নাগিনটা, এটা হচ্ছে নাগিন, এই দেখেন
আচ্ছা, হুম, ওকে, ও ঠিক আছে, মানে এত মজবুত bat.
দেখছেন, এটা হচ্ছে নাগিন। কিছু হয়েছে ভাই টুগারের?
হ্যাঁ, ঠিক আছে, কিচ্ছু হবে না।
না, কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে।
ঠিক আছে,
তারপর এটা হচ্ছে প্লাটিনাম, এই দেখেন এটা হচ্ছে প্লাটিনাম, ঠিক আছে,
হুম হুম
এটা হচ্ছে প্লাটিনাম ভাই, ছোট মরিচ বলছি না জাল বেশি, এটা হচ্ছে প্লাটিনাম।
হুম, আচ্ছা দেখি,
এটা প্লাটিনামের বাইরে দেখে আরেকটা তো দেখছেন, এই দেন ভেঙে গেছে,
ভাঙছে ভাঙছে, হ্যাঁ, মানে ইট ভেঙে যাবে, ব্যাটের কিছু হবে না। হ্যাঁ, ওকে, কিচ্ছু হবে না।
বাইরে কিছু হয়েছে ভাই। এটা হচ্ছে আপনার টু গার্ড, এই টু গার্ডটা জীবনও খুলবেন, অনেক আছে টু গার্ড এক্সট্রা লাগায়।
হুম,
আমি মনে করি ভাই, যেটা মনে করি যাই বেড়ে শেষ, হ্যাঁ আমি মনে করি যে অনেক আছে কাস্টমাইজ করে, হ্যাঁ সিএ 10,000, সিএ 10,000 এগুলো কাস্টমাইজ করে ভাই, এগুলো ভুং ভাঙলে কিছু না ভাই, আপনি কাস্টমাইজ করতে হবে না, আপনি পারি না ব্যাট দিয়ে খেলেন 3500 টাকা, হ্যাঁ সর্বনিম্ন 3500 টাকা।
আচ্ছা, হুম হুম, 3500,
এগুলো ব্যাগের কিছু হয়ে যায়, আমি কি জোরে বাড়ি মারতেছেন, জাস্ট টু গার্ড একটু নিচে নামছে ভাই, এরকম ভাবে কেউ দেখাবে লাইভ টু রেস্ট, এরকম ভাবে কেউ দেখাবে না।
ঠিক আছে, হুম হুম, ঠিক আছে, হুম
জাস্ট আমি দেখাইছি এই জন্যই যে বাংলাদেশের মধ্যে আমাদের নামটা পরিচিত, রয়্যাল স্পোর্টস সবাই চিনেন, সবাই আসেন, সূর্য জেলার থেকে মানুষ এসে মাল নিয়ে যান বা আপনার হোম ডেলিভারি মাল নিতে পারবেন।
হুম
3500, ঠিক আছে, 5000 আর হলো 4.5, এটা হচ্ছে কোম্পানি রেট, হ্যাঁ জাস্ট কমিশন পাচ্ছি আমরা।
হুম, ঠিক, ওকে,
আজকের ভিডিও পর্যন্ত শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।